আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে 15টা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর?
আর এক ডজন কলা।
কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
এ বোন বোন, ওই আমাদের পাশে শিবুদা আছে না, কাল রাতে শিবুদা বউ কোমায় চলে গেছে।
ওরা ভাই বড়লোক মানুষ, যেখানে সেখানে যেতে পারে। আমরা গরিব মানুষ, আমরা কি জীবনে কোমা দেখতে পারবো?
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
ওই ঠাকমা শুধু বারে বারে চোখ মেরে ডাকে, বলে আয়না কাছে গরম দুধ খেতে দেব তোকে। না বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে।
মরুক না মরুক না আমার বউটা মরুক না, আমার বউ মরলে পরে পরের বউয়ের হাতটি ধরে যাব সিনেমা।
दोस्तों, मैं तुम्हारे लिए पूरी दुनिया को हिला सकता हूँ।
रहने दो, रात को खटिया तो हिला नहीं सकते, दुनिया के घंटा हिलाओगे।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন।
ये बताओ, आपके दोनों टांगों के बीच क्या है?
लड़कों के लिए जन्नत।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন। জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
তবে একটা কথা মনে রাখি, বিয়েটা যেন ধুমধাম করি হয়, চারিদিকে কত রঙিন আলো করবে, আর আমি সেই তালে নাচবো আর গাইবো। ওরে দিদি শোনা কথা মনে আমার দারুণ ব্যথা, কাছাকাছি আছে একটা বেটি ছেলেকে রে দিদি ভালোবেসেছি। বাবা, তুমি মরে গেলে আমার কি হবে গো? আমি একটা বোকা ছোকা ছেলে, আমায় কে দেখবে বলো না বাবা, বলো না।
দিদির সাথে তোরও যাতে একটা হিংসে হয়ে যায়, সেই জন্য তোমার এখানে আসা। কিন্তু ওই হতভাগীকে কিছুতে বিয়েতে রাজি হচ্ছে না।
তাহলে একটা কাজ করো বাবা, তুমি বল আমার বিয়েটা দিয়ে দাও।